শুনলাম এখানে এক দিদি বললেন যে খুব কষ্টে আছো তুমি, কি সমস্যা তোমার? মানে বিয়ে হয়েছে কত বছর?
ওই যে দু বছর হলো, তিন বছর এখানে হয়ে গেছে।
তিন বছর হয়েছে।
হ্যাঁ
তিন বছর হলো বিয়ে হয়েছে।
হ্যাঁ,
এখানে কত বছর আছো?
এইখানেই তিন বছর আছে।
এখানে তিন বছর আছো।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
রাঁচি ঝাড়খণ্ডে আছে।
রাঁচি ঝাড়খণ্ডে?
হ্যাঁ,
ও, ওখানে তোমার বাপের বাড়ি।
বাপের বাড়ি আছে।
আচ্ছা, আর এখানে বিয়ে করেছো, এটা তো পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ছেলেকে বিয়ে করেছো, এর সাথে কিভাবে পরিচয় হলো তোমার?
হুম। ওই যে কাজে গিয়েছিলাম, যে কাজে থেকে ছিল, ওইখানে কাজ করছিলাম আমিও, ও ও কাজ করছিল।
আচ্ছা, হ্যাঁ,
কথা বলতাম, দুজনে কথা বলতাম,
কথা বলতে বলতে তোমার সাথে ভালোবাসা হয়ে গেছে।
দিয়ে ভালোবাসা করলো।
তো কয় ছেলে মেয়ে তোমার?
আমার দুটো মেয়ে আছে, দুটোই মেয়ে।
দুটো মেয়ে আছে। দুটো বলতে এটা ছোট?
এটা ছোট, বড়টা ঘুমাচ্ছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে তো সামনে ইয়েতে যেন ইয়ে কি বলে,
দু বছর হয়েছে?
দু বছর হয়েছে, তিন বছর হতে চললো।
তিন বছর হতে চললো।
হ্যাঁ
আচ্ছা, তুমি ওখান থেকে তো চলে এসছো ঝাড়খণ্ড থেকে, তো স্বামীর সাথে চলে এসছো, তারপরে বাপের বাড়ি কেউ এখানে এসছে?
হ্যাঁ, না কেউ আসেনি, কেউ আসেনি।
কেউ আসেনি? তা যোগাযোগ করে বাপের বাড়ি থেকে?
কে? না করে না, ওরা তো জানে না তো আমি কোথায় আছি,
ও আচ্ছা,
আসতে পারে না আর দেখেও না, না জানে না কোথায় আছি আমি, কোন কোন জায়গাতে আছে এটাও জানে না।
তাই নাকি? এটা তো অনেক কষ্টের ব্যাপার, তাই নাকি?
শুধু বাহারে থেকে জানে কি আমি বাঙালতে আছি, ওইটাই জানে, এত জানে না তো।
ও, তুমি বেঙ্গলে আছো সেটা বাড়ির লোক জানে, কিন্তু কোন জায়গায় আছো সেটা জানে না।
হ্যাঁ, ওইটা জানে না।
বেশ, তো এখানে থেকে তোমার কেমন লাগছে? জায়গাটা কেমন?
জায়গাটা তো ভালো লাগছে।
হুম, তোমাকে নিয়েও যাবে না এখান থেকে, যেহেতু এখানে রেখে গেছে, এটা ওর বাড়ি, তো এখানে তুমি বাড়িতেই থাকবে।
না। হুম, হ্যাঁ, এখন আমি তো বাড়িতেই থাকবো, কোথাও যাব না। যদি ও চাইবে কি আমাকে বাপের বাড়ি নিয়ে যাবে, ও চাইলে যাব, আর যদি চাইলে না তো নিয়ে যাবে না।
তো হ্যাঁ,
যে আমাকে যেতে ইচ্ছা করে কিন্তু যেতে পাই না আমি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমার যেতে ইচ্ছা করে কিন্তু তুমি যেতে পারছো না, শুধু ও নিয়ে যাচ্ছে না বলে।
হুম, না।
সে তো মন টানতে, ঠিক আছে, এক সময় না এক সময় ঠিক নিয়ে যাবে।
হুম
যখন আসবে তুমি বলবে ভালো করে যে আমাকে একটুখানি বাড়িতে নিয়ে যাও। হ্যাঁ, তো বলে দেখবে, নিশ্চয়ই নিয়ে যাবে আমার মনে হয়।
হুম, বলবো, ও আসবে তো আমি বলবো ওখানে, বলবো কি একবার চলো বাপের বাড়ি দেখে আসবো আমার মা বাবা কিরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার মা বাবাকেও দেখেনি?
না, না, ওকে দেখেছে, শুধু মা শুধু দেখেছে।
দেখেছে? মা দেখেছে ওকে, আচ্ছা, আর কেউ দেখেনি?
হ্যাঁ, আর কেউ দেখেনি। আর আমার মাকে আমার বর তো দেখেছে, একসঙ্গে এসেছিলাম না।
আ- ও আচ্ছা আচ্ছা। তোমার মা এখানে এসেছিলেন?
না, কেউ আসেনি, কেউ আসেনি।
মা আসেনি না? কেউ আসেনি। মানে কাজে যখন গেছিলে তখন তুমি আর তোমার মা গেছিলে।
হ্যাঁ, দুটো দুইজনই গেছিল, আমার মা আর আমি।
ও আচ্ছা, সেইখানে দুজনে, সেই জন্যই তোমার মা চেনে।
হ্যাঁ, আর আমার মাকেও আমার বর চিনি, ওদের কথা বলেছে।
আচ্ছা, কথা বলেছে।
হ্যাঁ, দেখেছে।
তো এখন যেখানে কাজে গেছে সেখানে তোমার মা নেই,
না, এখন তো না, এখন বাড়ি চলে গেছে তো
বাড়ি চলে গেছে। তোমার বাড়িটা আসলে ঝাড়খণ্ডে?
ওই ঝাড়খণ্ডে, ওই যে কি বলে, কি দেশ বলে আমিও ভুলে যাচ্ছি, ওইদিকে থাকতে এইদিকে থাকতে থাকতে ইয়ে ভুলে যাচ্ছি সবার, সবটা ভুলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে থাকতে থাকতে তোমার বাড়ির, হ্যাঁ বাড়ির বাড়ির জায়গার কথা ভুলে গেছো। দেখ, এখানে মানিয়ে নিও, যেভাবে এসছো তুমি ওখান থেকে, এখানে সাথে তুমি খাপ খাইয়ে নিতে পারলে পরে নিশ্চয়ই ভালো থাকবে। আর তোমার এখানে যারা আছে, মানে দিদি আছে, যা আছে, আহ, দাদা আছে, তারাও যতটুকুনি পারবে তোমাকে নিশ্চয়ই হেল্প করবে। বাদ বাকি যদি কোনো কষ্ট হয়, কোনো রকম সমস্যা হয়, তো আমাকে জানাবে ফোন করে, যেভাবেই হোক। আহ, তো এখানে খাওয়া দাওয়া ঠিক মতো চলে?
ও ও তো ওইরকম চলে না, খাওয়া দাওয়া তো কমই আছে।
সমস্যা কি?
সমস্যা হচ্ছে বাড়ি থেকে কাজ করে তো তো পয়সা পাত ইয়ে আনে না, পয়সা আপনার কাছেই থাকে, আমাকে তো দেয় না, ওর কাছে পয়সা টাকাটা রাখে, আমাকে একটুখানি দিয়ে দেয়, বলে ইয়া এ বলে এত পয়সা থেকে তুমি বাজার করে রান্না করবি, আর যা পয়সা থাকে বলে মাল খেয়ে নেশা করে, নেশা করবে, আর পয়সা দিতে চাহে চাহবে না, চাইবে না,
আচ্ছা, ও, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নেশা করে, উম, পয়সা দিতে চায় না।
চায় না।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তোমার কাছে পয়সা থাকে না সেরকম, মানে দেয় না বলে থাকে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আহ, তাহলে কিভাবে চলে?
কি বাবা ওই যে কম করে বাজার করি ওইটাই, কখনো কখনো ভাত খাই না, ওইরকমই থাকি। এক সপ্তাহ এক সপ্তাহের ভিতরেই তিন চার দিন ছুটি করবে, কাজ করে যা দুদিন তিন দিন করবে, পয়সা আসবে হাতে, ও দেবে আমাকে একশো টাকা দিয়ে বাজার করতে হয়, আর যা বাদ বাকি পয়সা ওর কাছে নিজের কাছে রাখে, মাল খাবে করবে।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেশা করে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি বারণ করতে পারো না নেশা করতে?
বারণ করতে পারি, আমি বলছি কি খাও না তো বাজার করতে হবে, ও বলবে কি তুমি ইয়া করো, আমি নিয়ে আসবো, তুমি তো ইয়া পয়সা তো আমি নিয়ে আসবো খুনি বাজার ইয়া করে বাজার করে নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, মুখে বলে কিন্তু আনে না।
হ্যাঁ, আনে না।
তো তো স্বামী আহ, এসছিল এর মধ্যে?
না, এখন তো আসেনি।
আসেনি?
বেশি করে বাইরেই থাকে তো।
বেশিরভাগ বাইরেই থাকে।
হ্যাঁ, আমাকে নিয়ে এসে এখানে বেশি করে বাইরেই থাকে।
ও আচ্ছা, তোমাকে এখানে রেখে উম, কাজে চলে গেছে।
হ্যাঁ,
কি কাজ করে?
এই তো কাজ তো আছে, যা কাজে পাওয়া যায় ওইটাই করে।
ও আচ্ছা, ঠিক নেই কোন কাজ কর।
না,
ও আচ্ছা।
কোন রকম কাজ পাওয়া যায় ওইখানেই যাবে, পয়সা পাবে।
হুম।
তাও বাড়িতে আমাকে বলবে এত দিয়েছে, বেশি দেবে তাও বলবে একটুখানি দিয়েছে, অনেকে হাফ দিয়েছে, হাফ দিইনি, হাফ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মানে সঠিক কথা বলে না, তাই তো?
হ্যাঁ বলে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তো এখন এরকম।
একটুখানি দুশো টাকা, একশো টাকা আমার হাতে দিয়ে দেবে, আর বাদ বাকি নেশা করে নেবো পয়সা।
হুম। ওহো, এ তো খুবই কষ্টের। তোমাকে তো চালাতে তাহলে কষ্ট হয়।
কষ্ট হয়।
মেয়ে আছে তো, মেয়ে দুটোর তো উম, খাওয়াতে লাগে, নিজেকে খেতে লাগে।
হ্যাঁ, খায় তো, খাবার খায়, বলবে ওখানে মা খাবার দাও, আমার পয়সা থাকে না।
হ্যাঁ, সেটাই তো।
আমি মানাই কি খাবার অন্যদিন খাবে মা, আজকে খাবে না।
হ্যাঁ, কবে আসবে?
ও আমার বর আসবে ও ছ মাস পরে, এক বছরই পরে আসবে এখন।
হ্যাঁ, এক বছর পরে?
হ্যাঁ, মাছের কাজে গেছে, এক বছর হয়ে যাবে ওখানে।
তা তুমি চালাবে কি করে? হ্যাঁ, আস্তে আস্তে এক বছর হয়ে যাবে। তাহলে আহ, টাকা না পাঠালে তো তুমি চলতে পারবে না।
না,
তাহলে টাকার জন্য কিভাবে তুমি চাইবে? তোমার কাছে ফোন আছে?
ফোন তো আছে, রিচার্জ নেই এখন।
রিচার্জ নেই?
হ্যাঁ, পয়সা নেই তো এখন রিচার্জ
তো টাকা কি করে পাঠাবে? তোমার চলবে কিভাবে?
বলতে হবে যদি পাঠায়,
আচ্ছা, আর না পাঠালে তুমি না খেয়ে থাকবে?
না পাঠালে না খেয়েই থাকতে হবে। আর কিছু নেই তো বাড়ি, বাড়িতে কিছু নেই তো।
বাড়িতে কিছু নেই?
না,
তো খুবই কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার। তোমার কথা শুনে মন খারাপ হয়ে গেল যে কিছু না থাকলে বাচ্চাদের খাওয়াবে কি? মানে তুমি না খেলে পরে বাচ্চারাও তো খাবে।
আর
তো এখন উম, না, সেটাই তো, শুধু তো ভাত খাওয়ানো যায় না, ভাতের সাথেও তো অনেক কিছু লাগে।
বাচ্চাদেরও তো এমনি খাবে না ভাত।
বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু আহ, তোমার কি কি দরকার আমাকে বলবে। তোমাকে নিয়েও যাবে না এখান থেকে, যেহেতু এখানে রেখে গেছে, এটা ওর বাড়ি, তো এখানে তুমি আহ, বাড়িতেই থাকবে।
না। হুম। হ্যাঁ।